দিন আসে দিন যায়, কত স্মৃতি রয়ে যায়। মানুষ জীবনের তাগিদে কত কিছু বদলায়, কত কিছু হারায়, কত কিছু আবার ফিরে পায়। মানুষের জীবন রঙিন, আবার দুর্বিষহ। কখনো হাসি, কখনো কান্না, এভাবেই দিন চলে, সেটা নিয়েই এগিয়ে চলতে হয়। এটাই আমাদের জীবন। মানুষের উপর দিয়ে হাসি খুশি, ভিতরে কত কান্না থাকে, কেউ কারো খবর রাখে না। এটাই আমাদের জীবন। জীবন অনেক সুন্দর। তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও welcome back to my channel. আবারও ফিরে এলাম আমি আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো এখন আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাদের ভাইয়ের কাছে আমি বট খাইতে চাইছিলাম, তো উনি
আপনার ভাইয়ের কাছে আমি ফ্যাপসা খাইতে চাইছিলাম, আপনার ভাই ফ্যাপসা নিয়ে আসছে। এটা এই যে নিয়ে আসছে,
বট খাইতে চাই নাই, ওনার কাছে আমি ফ্যাপসা খাইতে চাইছি। তো উনি একটা গরুর ফ্যাপসা এটাই মানে অর্ডার দিয়েছে, এইটা ফ্যাপসা নিয়ে আসছে, একটা গরুর বট নিয়ে আসছে, মজক নিয়ে আসছে।
এই যে এক পাতিল ফ্যাপসা নিয়ে আসছে। এখন এটা গরম করে তারপর কাটবো, এটা সেদ্ধ করে একটু তারপর কাটবো। এরকম সেদ্ধ করে নিলে কাটতে সুবিধা হয়।
তো এগুলো কখন নিয়ে আসছে জানেন? যখন আমার ঘরটর মোছা টোছা শেষ তখন নিয়ে আসছে।
তো এইটা নিয়ে আসছে, তারপর মনে করেন যে এই যে মগজ নিয়ে আসছে, এটা তো ফ্যাপসার সাথেই থাকে, এটা নিয়ে আসছে।
তো আমি একদম ক্লান্ত হয়ে গেছি, মানে কাজ করতে করতে। তারপর আবার এগুলো মানে কখন যে করবো একা একা।
আর যে এই যে বট বট নিয়ে আসছে, ব্যাগ ভরে এক ব্যাগ
আমার ঘরে তো দুইটা ছেলে আর আমার হাজবেন্ড, তো তিনজনই পুরুষ মানুষ, আমাকে হেল্প করার মতো কেউ নেই।
অনেকখানি, অনেক অনেক এতটি নিয়ে আসছে।
আমি কখনো ঠেকলে কারোর কাছে হেল্প পাবো এরকম কেউ নেই।
এখন মনে করেন যে আমি
অসুস্থ হলেও রান্না করে খেতে হয়।
এগুলো করতে করতে কয়টা বাজবে আল্লাহ জানে।
মেয়েদের এটাই জীবন, এরকমই মেয়েদের জীবন।
তো
আসলে ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকলে মানে সংসার দেখার মতো কেউ থাকে না।
এই যে কত বট আর কত, এটি করতে করতে কখন হবে আল্লাহ জানে।
আপনি অসুস্থ হয়ে পড়ে থাকবেন, তারপরেও উঠে আপনাকে কাজ করেই খেতে হবে, রান্না করেই খেতে হবে। রান্না না করলে খাবার জুটবে না। আপনি তখন চিন্তা করবেন আপনার হাজবেন্ড আছে, বাচ্চারা আছে, তাদের রান্না করে খাওয়াতে হবে।
মানে আমার জায়গা কম বলে আর মানে।
তো এই তো আমি মনে করেন যে বটগুলো একটু এগুলো এখন এটা সেদ্ধ করে নিয়ে তারপর আমি কাটতে বসবো। তো কাটাটা অফ ক্যামেরাই করব। এতখানি কাটা অনেক টাইমের দরকার। এগুলো আর আপনাদের শেয়ার নাই করি, কারণ এগুলো তো দেখানোর কিছু নেই, টুকরো টুকরো করে কেটে নেবেন। তো সাথে আপনাদের ভাই লিচু নিয়ে আসছে, কারণ আমার বাচ্চারা লিচু পাকে না, ওর বাবা বলছে লিচু তেমন পাকে নাই। তারপর আমার ছোট ছেলে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো আমি ভাবলাম যে ওভেন ক্যাবিনেটের নিচের যে এইটা স্থানটা, ওখানে যে আমি ডিব্বা টাব্বা রাখি, এটা মাঝে মাঝেই মুছে। তো এই আজকে স্প্রে দিয়ে আমি মুছে ফেলছি, মানে গুছিয়ে ফেলবো এই জায়গাটা। তো এই তো ব্লেন্ডারটাও মুছে নিচ্ছি।
মনে করেন সব কিছু একটু মুছে রাখবো, কারণ এটা মাঝে মাঝে মুছে নিলে হয় কি, এটা আর ডিপ ক্লিন করতে হয় না, এরকম সুন্দর করে পরিষ্কার এমনিতেই পরিষ্কার থাকে। প্রত্যেক রোজ, মানে প্রত্যেক রোজ না হয় দুই একদিন পর পর, 3 দিন 4 দিন পর পর একটু মুছে নেবেন, তাহলে আপনাদের কখনই এত ময়লা হবে না আর ডিপ ক্লিনও করতে হবে না। 2 মাস 3 মাস পর পর ডিপ ক্লিন করে নিলেই হয়। তো আমি এটা নিয়ে আসছিলাম সেদিন রাত্রে, ওইটা দেখানো হয় নাই, এই ভিডিওটা আমি দেবো সামনে। তো এই ঝুড়িটা আমি নিয়ে আসছি, তখন এই ঝুড়িটার ভিডিওটা আমার দেওয়া হয় নাই, তো এটাও দিব। তো আমি ভাবছি যে এগুলোর মধ্যে আমার হিজাবগুলো আমি মাঝে মাঝে খুঁজে বের করতে বিভিন্ন জায়গায় থাকে, তো এটা সমস্যা হয়, এই জন্য এটার মধ্যে রেখে দিলাম যাতে খুঁজে পাইতে সমস্যা না হয়। তো আমি এই তো বিছানাটা এভাবে রেখে এভাবে করে তারপর এই তো ডাইনিং টেবিলটা আমি মুছে নেব স্প্রে দিয়ে, স্প্রে দিয়ে আমি মুছে নিচ্ছি। তো এই তো মুছে নিচ্ছি। মনটা ভালো না, শরীরটাও ভালো না, কেমন জানি ভালো লাগতেছে না, শরীরটা ম্যাজম্যাজ করে। তো এই তো স্প্রে করে আমি সব কিছু মুছে নিচ্ছি। আর পানিও জগে পানি ঢেলে নিলাম, টিস্যু বক্সটাকেও মুছে টুছে রেখে দিলাম। তো আমি করি কি, মনে করেন রান্না বসিয়ে এইসব কাজ করে নিই, আমি রান্না করে বসিয়ে এইসব কাজ করে নিই। তো এই তো মনে করেন এখানে মোছামুছির কাজ করে একটু মানে একদিক গুছাতে গেলে আর একদিক গুছানো মানে এরকম ঝামেলা। তো এই তো মুছে নিচ্ছি। তো আপনারা সবাই যে যেখান থেকে দেখেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার ভিডিওটি লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ইউটিউব বন্ধুরা আপনারা আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ফেসবুক বন্ধুরাও আমার লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।